এই যে বা, কোথায় এসে বললাম আমরা? সত্যি বাংলা লেখা, বাংলা দোকান।
হ্যাঁ, এখানকার বেশিরভাগ লোকজন হচ্ছে সাউথ এশিয়ান। এখানকার যতগুলো দোকান দেখতেছো না, ম্যাক্সিমাম দোকানের ওনারই হচ্ছে বাংলাদেশি। এবং এই স্ট্রিটটা না বাংলাদেশিদের জন্য খুব ফেভারিট, কারণ এটার নাম হচ্ছে জ্যাকসন হাইটস। এখানে কিন্তু আমার বাংলাদেশের সব ফুড পাওয়া যায়। কি খাবা বলো, আমি তোমার জন্য অর্ডার করতেছি।
কি যে কথা বলো তুমি, আমেরিকা আসছি বাংলা খাবার খাবার জন্য আসছি, আমেরিকা আসছি আমেরিকান খাবারই খাবো।
আচ্ছা ঠিক আছে, কি অর্ডার করবো? বার্গার, স্যান্ডউইচ, তারপরে তোমার বিরিয়ানি, হ্যামবার্গার।
এখন দুপুর লাঞ্চ টাইম, লাঞ্চ খাবার খিদা, এইসব স্যান্ডউইচ বার্গার এগুলো খেলে পেট ভরবো? এখন খাইতে হবো ভাত, গরুর মাংস, ডাল, মাছ। স্যান্ডউইচ বার্গার খাইলে এগুলো খাওয়ালে পরে খাইতে হবো।
তো এগুলো তো বাংলাদেশের খাবারই হলো না।
আর তোমার আমেরিকান খাবার খাই আমার পেট ভরবো না, আর বাংলাদেশি খাবার যদি আমি আমেরিকা এসে খাই তাহলে সেটা আমেরিকান খাবারই হলো। আসো টাকা গার্ডেনে চলো, আসো।
চলো।
সবকিছু শোনার পরে তো দেখতেছি তোর হাজবেন্ড একটা এন্টারটেইনমেন্ট বক্স। কই পাইলে এই জোকার রে?
আমি পাই নাই, আব্বা পাইছে। তুই তো আব্বারে ভালো করে চিনিস। আব্বা আমাকে বলে দিছে যে তুমি যদি বাংলাদেশি ছেলে বিয়ে করো তাহলে খুব ভালো কথা, আর যদি বিদেশি ছেলে বিয়ে করো তাহলে আমার কোনো প্রপার্টিসের মধ্যে তোমার রাইটস থাকবে।
কেন? তোর আবার এত প্রপার্টি, ভাই বোনও নাই, এরপরে তোর কেন দিবে না?
ওই যে বাংলাদেশি ছেলে বিয়ে করলে দিবে না, দিবে না। আর বলিস না, শোন, আমাকে যদি না দেয় তাহলে আব্বা পুরো সম্পত্তি দরকার পড়লে এতিমখানাতে দিয়ে দেবে, তাও মানবে না যে আমি বিদেশে একটা ছেলে বিয়ে করি। এই জন্য না ঠেকায় পড়ে বিয়েটা করছি, বুঝছিস? অবশ্য ভালোই হয়েছে, কারণ কিন্তু না খুব সহজ সরল একটা ছেলে, বুঝছিস? ওর সাথে বিয়ে করছি, এটা হচ্ছে কি, ধর প্রপার্টিসগুলো যখন আমার নামে হয়ে যাবে তখন ওকে আমি একটা পার্সেন্টেজ দিয়ে দিব। ও তো দাদার সাথে অনেক বোকা, আমার সাথে না ওর কোনোভাবেই যায় না, ও তো কোনো কিছু বুঝবে না। একটা পার্সেন্টেজ নিয়ে হ্যাপি থাকবে, আর আমি বলবো ভাই তুমি তোমার রাস্তায়, আমি মানুষ।
ও কি তোর ডিভোর্স দিবে?
হ্যাঁ, তোকে বললাম না, ও খুব বোকা, একটা পার্সেন্টেজ পেয়ে ও খুশি হয়ে যাবে, আমাকে ছেড়ে দেবে।
ডাক ওকে, আমিও দেখি ও কত সহজ।
হ্যাঁ, আমি ওকে আসতে বলেছি, একটু সময়ের মধ্যেই চলে আসবে, একটু ওয়েট কর।
আউট আউট।
আসতেছে।
এই,
আপনি কি? এটাই কি আমাদের বড় ভাই?
ইয়েস মিস শালিকা, আমি তোমার দুলা ভাই।
You look handsome.
Thank you, thank you, thank you.
এই শোন, তুই যেভাবে ওরে এক্সপ্লেন করছ তোর সম্পর্কে, ও তোর কি মনে হয় handsome. Then why do you want to divorce him?
আরে এটা তো উপরে দিয়ে ঠিক পাট, ভেতরে দিয়ে পুরো সদরঘাট। গ্রামে চাকা তো হয়ে আছে না, হ্যাঁ বলি দেখ। এই তুমি এই কাপড় চোপড় কোথায় পেয়ে?
আমার এক বন্ধুর কাছ থেকে আসছি, ওই নিউ ইয়র্ক শহরে পড়াশোনা করে। পরে কইছি কি দোস্ত, আমার তো ভালো কাপড় চোপড় নাই, কিছু কাপড় চোপড় দে। ওই তো শুই না, ওর যা আছে সব দিয়ে দিছে। ওই সাইজে একটু ছোটো তো, ও টাইট হচ্ছে আর গরম লাগতেছে না বইটা।
বুঝলে কই যাবা?
আরে আমি চাইছিলাম তোমার সাথে দেখা করতে, কিন্তু এটা হোটেল মোটেল কিছুই নাই, খাওয়ার জিনিস নাই।
এইসব কি খাচ্ছ তুমি?
এটা খাইলে স্টাইল হয়।
আরে তুমি এদিকে দাও।
হ্যাঁ খাবে না তুমি?
না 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 থাক, তুমি খাও। বন্ধ করো না।
এটা তো কিছুই নাই।
কি নাই?
কোনো হোটেল মোটেল নাই, খাওয়ার দোকান মোকান নাই।
এইটা তো বসার জায়গা, এখানে খাওয়ার জায়গা কোথেকে আসবে?
এনে রাখছো কেন আমারে?
আর কি আসছে, আড্ডা দিব না।
তুমি তাহলে বল, আমি যাই, পার্টি আছে, পার্টি দিলাম বন্ধু লাগে, ঠিক আছে? বাই।
দোস্ত, এই নে তোর ব্যাগ, তোর খেতার কাটতি। এইসব পুরান কাপড় আমার আর দরকার নাই। আমার বউ আমার শপিং করে দিছে, যা লাগছে তা কিনে দিছে, যা লাগে নাই তাও কিনে দিছে। তোর যদি কোনো জামা কাপড় লাগে আমারে বলবি, আমার বউ তোরে কিনে দিব।
তুই কি দোস্ত লটারি পাইছস না বিয়ে করছস? তোর মতো একটা খ্যাত গাইয়া পোলারে মায়াটা আমেরিকা লই আসে, খোঁজ খবর লইছস তো? তার মতলবটা কি?
আরে তার মতলব দিয়ে তুই কি করবি? তুই আমার মতলবটা বোঝার চেষ্টা কর। ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল আমি আমেরিকা আসবো, আমেরিকা এসে গ্রিন কার্ড করবো, যেভাবেই হোক আমেরিকা আসবো। প্লেনে আসতে না পারলে প্লেনের চাক্কায় করে আসবো। কিন্তু কপাল আমার কি, হ্যাঁ, প্লেনের চাক্কায় আসতে হয় না, প্লেনে আসছে আবার বিজনেস ক্লাসে।
কেমনে কি মায়াটা তোরে বিয়ে করলো কেমনে?
কেমনে আবার? জেবার বাপ আর আমার বাবা দুজন ছোটবেলার বন্ধু। জেবার বাবার ইচ্ছা জেবারে বাংলাদেশে একটা ছেলে বিয়ে করাবে। আমি তো এক পায়ে রাজি বিয়ে করতে না, আমেরিকা আসতে, কারণ আমার তো বিয়ের বয়স হয় নাই। মনে কর যে বিয়ে করতে রাজি আছি, কিন্তু সেটা কি আমেরিকান সাদা চামড়া, বাঙালি বিয়ে করবো কেটা? সাদা চামড়া বিয়ে করলে পোলা পান হইব সব সাদা সাদা, ফরফর করে ইংলিশ কইব, অর্ধেক বুঝুম অর্ধেক বুঝুম না, চুলমুল সব সাদা সাদা, অস্ট্রেলিয়ান প্লেয়ারদের মতো হইব।
এখন তুই কি জেবারে ছাইড়া দিবি?
হ, ছাইরা তো দিতেই হইব, তবে এখন না, গ্রিন কার্ডটা হয়ে গেলে তারপরে। আচ্ছা দোস্ত, গ্রিন কার্ড হইতে কয়দিন সময় লাগে?
এ মাস কয়েক তো লাগবেই।
তাহলে তো কয়েক মাস আদর্শ স্বামীর মতো থাকতে হবে আমার। গ্রিন কার্ড হইলে টাটা বাই বাই।
আরে দোস্ত, তুই তো একদমই পাল্টাস নাই, পুরাই আগের মতো ধান্দাবাজ রয়ে গেছিস।
আরে বেটা, ধান্দাবাজ না হইলে কি ফ্রিতে আমেরিকা আসতে পারতাম?
তুসি গ্রেট হো মেরি দোস্ত, তুসি গ্রেট হো।
Yes, make America great again.
আরে তুই তো শালা গরিবের ট্রাম্প হয়ে গেছিস।
কি ব্যাপার, তুমি এখানে কি করতেছ?
আরে তুমি না বলছো তোমার অফিস শেষ হবে বলে বিকালবেলা, বিকাল থেকে এই জায়গায় দাঁড়ায় রয়েছি, সন্ধ্যা শেষ হয়ে রাত হয়ে যেতেছে, এতক্ষণ পরে এলা যে কি হয়েছে?
অফিসে একটু গ্যাঞ্জাম হয়েছে তো, সেজন্য দেরি হয়ে গেছে।
আমারে বলো কি হয়েছে?
তোমাকে বলে কি লাভ, তুমি কিছু করতে পারবা?
আরে আমি কিছু করতে না পারলাম, আমারে বললে তোমার মাথার প্রেশার একটু কমবো। শোনো, আমি শুনছি মাথায় বেশি টেনশন হইলে ধূমপান করলে টেনশন নেমে যায়, তুমি তো আবার ধূমপান করো না, তাহলে কাজ করো, তুমি গরম গরম কফি খাও, দেখো টেনশন ছাড় ছাড় করে নেমে গেছে।
তোমাকে কে বলছে গরম কফি খেলে মাথায় টেনশন নেমে যায়?
তাহলে ভাত খাও, ভাত ভাত।
প্লিজ এসব ফালতু কথা একটু বন্ধ করো তো, আমার সামনে এমনি আমার তোমার কথা শুনে অনেক রাগ উঠতেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে জাইরো খাও। আমি দোকান থেকে দুইটা জাইরো খাইছি এতক্ষণ দাঁড়ায় দাঁড়ায়,
বলছি না মেজাজ খারাপ লাগতেছে।
মাথা তো মনে হচ্ছে পুরো হট হয়ে গেছে গা। শোনো, তোমার মাথা যেরকম খসখসা হয়ে রয়েছে, আমার মনে হয় তেল পানি কিছুই দাও না, সরিষার তেল দিয়ে ভালো মতো ডি করে তারপর চুলটা বাইন্ধে রাখতে হবো, তাহলে হইব।
ছাড়ো। ও মাই গড।
চলো, তোমার বউ লাগলো তুমি। আচ্ছা জেবা, আর একটা কথা বলো তো, এই আমেরিকানরা শূন্য রে জিরো না বইলা ও বলে কেন? 105 তো 105, তারা বলে 105, ওয়াই?
কারণ জিরোতে সিলেবল দুইটা আর ওতে হচ্ছে একটা, সো উচ্চারণে মিনি সেকেন্ড বেঁচে যায়।
ওরে বাপ রে বাপ, টাইম নিয়ে এত মাথা ব্যথা। আচ্ছা আমার একটা কথা বলতো, এই যে তুমি যে আমার ম্যাকডোনাল্ডসে খাইতে নিয়ে গেলা, সেখানে আমার জিগাইলা যে আমি কোক কোনটা খাম, ছোটোটা মাঝারিটা নাকি বড়টা? আমি চিন্তা করলাম বড়টাই খাই, পেট ভরে খাইতে পারুম। তুমি টাকা বেশি দিয়ে আমার বড়টা কিনে দিল, তার একটা বড় গ্লাস ধরাই দিল, সেখান থেকে নিজেরটা নিজের নেওয়ার লাগে এবং যতবার খুশি ততবারই নেওয়া যায়। তাহলে তুমি দুইটা কিনলা কেন? দুইজনের জন্য একটাই কিনতাম, আমারটা খাওয়া শেষ হলে গ্লাস দিতাম, তুমি আমার ওটা খাইতে, টাকা বেঁচে যেত না। ঠিক আছে বুঝছি, ভালো লাগে নাই। আমি একটা খুব টেনশনের মধ্যে আছি জানো, আমেরিকাতে যেই বাথরুমে যাইতাছি, বাথরুমের অবস্থা তো খুবই খারাপ, সেখানে টিস্যু ছাড়া কিছুই নাই, না আছে পানি, না আছে বদনা, না আছে হ্যান্ড শাওয়ার। কেমনে কি করে এখানকার মানুষ, এত পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুমের মধ্যে বদনা পানি কিছুই রাখে।
এই তুমি একটু আমার সামনে থেকে যাবা, তখন থেকে বক বক করতেই আসো করতেই আসো। আরে ভাই আমার চেহারা দেখে বুঝতেছো না যে আমি একটু স্ট্রেসের মধ্যে আছি, আমি একটা কিছু নিয়ে ভাবতেছি। আজব তুমি একদম। যাও তুমি না দেখে আমি থাকবো, আমি যাচ্ছি না।
আমিও তো কত কিছু ভাবতেছি, এত কিছুর উত্তর তো দিতে পারলাম না, স্ট্রেসের মধ্যে আছে। আমেরিকানরা সবাই স্ট্রেসের মধ্যে থাকে, টেরা টেরা সব কুচকায় রাখে, এত ব্যস্ত সবাই, এরা প্রেম করার সময় পায় কোন জায়গায়, এটা তো বুঝলাম। হ্যালো অনিক, তুই কই? আরে ভাই আমি আমেরিকায় এসে তো খুব একটা বিপদের মধ্যে পড়ছি, তুই আয় আমার ঘুরা নিয়ে শর্ট দেয়া। আর শুন, আমার খালি জামা কাপড় দিলে হইব না, আমার এইবার পুরোপুরি আমেরিকান বানাই দিতে হইব, আমরা ইংলিশ কমো সুন্দর করে বাংলা কমো। আজকে একটা পার্কের মধ্যে, পার্কের নাম কি খারাপ দেখে জানাইতেছি।
এই তো, কি অবস্থা তোর?
আমার কথা আর জিজ্ঞেস করিস, তোর হাজব্যান্ডের কি অবস্থা ওইটা জিজ্ঞেস কর।
কেন, ও আবার কি করছে?
সো আমি রাস্তা দিয়ে হাইটে যেতেছিলাম, দ্য ভিউটা অনেক সুন্দর ছিল, আমি ভিডিও করতেছিলাম, হঠাৎ দেখি তোর হাজব্যান্ড ভিডিওর সামনে একটা আমেরিকান মেয়ের সাথে। বাকিটা you know what, আমি ডিসক্রাইব করবো না, তুই তোর নিজের চোখে।
তুই সব ভিডিও কেন দেখাচ্ছিস ওকে?
কেন দেখাবো না? তুই একটা বাংলাদেশ থেকে সাদা সিধে ছেলে নিয়ে আসতো এখানে, অ্যান্ড ও তোর সাথে এরকম করতেছে।
আচ্ছা বাদ দে, আমরা অন্য কিছু নিয়ে কথা বলি। অ্যাসাইনমেন্ট করছিস? বলো, কেন ডেকেছো?
আসতে কোনো সমস্যা হয় নাই তো?
সমস্যা হয়নি মানে? ডেকেছো কেন সেটা বলো।
আর আমি তো তোমার অফিসের পাশেই ছিলাম, আমি ভাবছিলাম তুমি আমার ফোন দিবা। তুমি মনে হয় কাজের ব্যস্ততার জন্য ফোন দিতে পারো নাই। শোনো, আজকে আমি তোমার ট্রিট দিব।
তুমি আমাকে ট্রিট দিবা?
কেন, আমি গ্রাম থেকে আসছি বলে কি আমি ট্রিট দিতে পারি না? আমাকে গরিব ভাইবো না, দুই দুইটা ক্রেডিট কার্ড নিয়ে আসছি, ডুয়েল কারেন্সি তাও আবার। চলো আজকে তুমি যেই খাবার খাবা, যেই রেস্টুরেন্টে খাইতে যাবা, সেখানে তোমার খাওয়াবো আমি।
ভালোই পারো না?
ভালোই পারি মানে?
এই যে বাসায়ও সামলাইতে পারো, আবার বাসার বাইরেও সামলাও।
বুঝলাম না কি বলতে চাও।
শুনলাম আজকাল নাকি আমেরিকান মেয়েদেরকে হাক করে বেড়াচ্ছ।
ও, তুমি কি শেফালি খালার কথা বলতেছো? আরে এই স্ট্যাচু অফ লিবার্টিতে ঘুরতে গেছি, ওইখানে গিয়ে দেখি শেফালি খালা। শেফালি খালা তো আমার দেখে ইমোশনাল হয়ে গেল। আমি দেখতে নাকি তার ছেলের মতো, আমার জড়ায় ধরে তো কান্নাকাটি, কি একটা অবস্থা। এখন বলো কি খাবা? চলো চলো আসো।